হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, আজকে আমি আমাদের নিজের মনের সম্পর্কে কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। দেখুন, জীবনে আপনি কিছু করুন বা নাই বা করুন, কিছু জিনিস আপনার নিজের মধ্যে পরিবর্তন আনা খুবই প্রয়োজন আছে। এক্ষেত্রে প্রথম যে জিনিসটা আপনাকে বলবো সেটা হচ্ছে আমাদের মন। আমরা চাইলেও এখন আমাদের মনের যে অবস্থা, সেই অবস্থা থেকে ফেরানো খুবই কষ্টসাধ্য। কারণ এতদিন ধরে আপনার মন নিজের মতো করে কাজ করে এসেছে, অথচ আপনি চাইছেন যে আপনি আপনার মনকে এখন পরিচালিত করতে। আপনি বলুন, দীর্ঘ এত বছর কাটানোর পর তাকে একটা সুশৃঙ্খল নিয়মের মধ্যে আনতে গেলে এটা কি কোনো সহজ ব্যাপার হবে? এর জন্য আপনাকে অনেক বড় চেষ্টা করতে হবে। বারবার আপনি বিফল হবেন, তারপরেও আপনাকে লেগে থাকতে হবে। তবেই আপনি একটা সময় আপনার মনকে আপনার কাজের উপযুক্ত করে তুলতে পারবেন। তা না হলে আপনি কখনোই এই চেষ্টায় সাফল্য অর্জন করতে পারবেন না। আমি আমার কিছু উদাহরণ দিয়ে বলছি। কিছু বছর আগে আমি ডিসাইড করি যে প্রতিদিন সকালে উঠে আমি এক্সারসাইজ করব। কিন্তু এই এক্সারসাইজ প্রথম এক মাস দু মাস মোটামুটি কন্টিনিউ করতে পেরেছিলাম। তারপর কিছু কারণবশত আমি এটাকে কয়েক সপ্তাহ করতে পারিনি। সেই কয়েক সপ্তাহ না করার ফলে আমার মন দ্বিতীয়বার আর সেই এক্সারসাইজ করার দিকে এগোচ্ছে না। প্রতিদিন কিছু না কিছু বাহানা সৃষ্টি করে আর আমি সেই এক্সারসাইজ করি না। এভাবে কিছুদিন চলার পর আমি আবার এক্সারসাইজ করতে শুরু করি। তাই আপনাকেও প্রতিনিয়ত চেষ্টা কিন্তু চালিয়ে যেতে হবে। আপনি যদি মনে করেন একবার বিফল হয়েছি তার মানে আমি সফল হতে পারবো না, তাহলে সেটা সত্যিই হয়ে যাবে, আপনি সফল হতে পারবেন না। কিন্তু আপনি যদি আপনার মনকে আপনার কাজের উপযুক্ত করতে চান, তাহলে আপনাকে বারবার বিফলতার পরও আবার শুরু করতে হবে। এটা একদিনের কাজ নয়, এটা হচ্ছে দীর্ঘমেয়াদী আমাদের লক্ষ্য হওয়ার দরকার আছে। আপনার কি মনে হয়?
আপনি কি এরকম কোনো চেষ্টা করেছিলেন মনের সঙ্গে? যদি করে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, আমরা আমাদের শরীরে প্রধান যে জিনিসগুলো সেগুলোকে যদি আমরা আমাদের মতো পরিচালিত করতে পারি, তাহলে দেখবেন আপনি বাকিদের তুলনায় অনেক বেশি উন্নত এবং আলাদা মনে করবেন। আপনার সমস্ত ধরনের দুঃখ কষ্টর বেশিরভাগ অংশই লাঘব হয়ে যাবে। তো এর জন্য যে কথাটা আপনাকে প্রথমেই বলেছি সেটা হচ্ছে আমাদের মন। এই মনের সঙ্গে সঙ্গে আপনাকে কিছু জিনিসের উপরও লক্ষ্য রাখতে হবে। সেগুলো হচ্ছে আমরা যে খাবারগুলো গ্রহণ করি সেগুলো যতটা সম্ভব প্রসেস ফুড না হয় সেদিকে আপনার লক্ষ্য রাখতে হবে। আপনি শাকসবজির দিকে বেশি লক্ষ্য দিন ওগুলোকে খাদ্য হিসেবে গ্রহণ করার জন্য, কারণ এই খাদ্য আপনার মনের উপর অনেকটাই প্রভাব ফেলে। আপনি কি জানেন, আপনি যদি এই ধরনের খাবার বেশি গ্রহণ করেন তাহলে দেখবেন আপনার শরীর ভালো থাকবে। শরীর যখন ভালো থাকবে তখন মনও অনেক বেশি অ্যাক্টিভ থাকবে। তাই আমাদের খাবারের বিষয়ে একটু লক্ষ্য রাখতে হবে। যতটা সম্ভব ফাস্ট ফুডকে অ্যাভয়েড করুন। বাড়ির তৈরি যে কোনো ধরনের খাবার আপনি গ্রহণ করতে পারেন। এটা আপনার শরীরের পক্ষে তো ভালো, কিন্তু আপনার মনকেও এটা অনেকটাই সহায়তা করবে আপনার লক্ষ্যে সামনের দিকে এগিয়ে যেতে। আমরা প্রতিনিয়ত দেখি যে আমরা যে সংকল্প নিই একটা কাজ করার, তার বেশিরভাগ ক্ষেত্রে আমরা সফলতা অর্জন করতে পারি না। আপনার কি মনে হয় কেন আমরা এতে সফল হতে পারি না? কারণ আমরা জানি যে এর ফল যখন অনেক দেরিতে পাবো, তাই সেই কাজে আমাদের ইচ্ছা অনেকটাই কমে যায়। ধরুন আপনি চাইছেন জিম করে শরীর কমাতে। আপনি প্রথম এক সপ্তাহ করলেন, দেখলেন কিছুই পরিবর্তন হচ্ছে না। দ্বিতীয় সপ্তাহ, তৃতীয় সপ্তাহ পরও তেমন কিছু একটা পরিবর্তন আসছে না। তখন আপনার মনে হবে যে দূর, আমি আর এক্সারসাইজ করব না, এতে মনে হয় কিছু কাজ হবে না। কিন্তু আপনি যদি এটা দীর্ঘমেয়াদী করতে থাকেন তাহলে দেখবেন আপনার শরীরের শারীরিক গঠন পরিবর্তন হতে শুরু করবে। অ্যাটলিস্ট আপনাকে এটা কন্টিনিউ ছ মাস করার পর আপনি এর ভালো রকম পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। তাই আপনাকে সবসময় এটা মাথায় রাখতে হবে, কোনো কাজ শুরু করার সময় যে তার যে ফল আপনি পাবেন সেটা কিন্তু অনেকটা সময় প্রয়োজন, আর ততদিন পর্যন্ত ধৈর্য ধরে আপনাকে এটাকে কন্টিনিউ করে যেতে হবে, তবেই আপনি ওই কাজে সফলতা অর্জন করতে পারবেন, তা না হলে কখনোই সম্ভব নয়। আর এখানেই সৃষ্টি হয় আমাদের মনের বাধা। মন চায় সবসময়ের জন্য তাৎক্ষণিক ফল পেতে, যেমন ধরুন আনন্দ, উৎসাহ, হতাশা, এই ধরনের জিনিস বা এক্সাইটমেন্ট, এগুলো ইনস্ট্যান্ট পাওয়ার জন্য মন এমন কিছু কাজ করতে চায় যাতে সে এইগুলো ইনস্ট্যান্ট পেয়ে যেতে পারে। তাই আমরা কোনো কাজে দীর্ঘমেয়াদী সময় ধরে করতে পারি না। তো বন্ধুরা, আপনারা বলবেন তাহলে কি করে আমরা এটাকে সলভ করতে পারবো, কিভাবে আমরা এই মনকে ধীরে ধীরে আমাদের মতো করে করে তুলতে পারবো? বন্ধুরা, এর অনেক ধরনের উপায় রয়েছে। আপনি নেট এবং ইউটিউবে সার্চ করলে অনেক কিছুই পেয়ে যাবেন। তবে হ্যাঁ, আমি আপনাদের যে একটা জিনিস বলবো সেটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। হয়তো এটা আপনার ক্ষেত্রে কাজ করতে পারে, নাও করতে পারে, কিন্তু আপনারা ট্রাই করে দেখুন এবং চাইলে অন্য কোনো প্রসেসের মাধ্যমে এটা করতে পারেন। প্রথম যে জিনিসটা আপনাদের করা উচিত যে একটা দিনকে আগের থেকে পরিকল্পনা করুন। তার কারণ হচ্ছে আপনি যদি আপনার দিনকে পরিকল্পনা না করেন তাহলে আপনার মন কিন্তু সে তার মতো কাজ করতে শুরু করবে, যার ফলে আপনি কখনোই সাকসেসফুল হতে পারবেন না যতক্ষণ না আপনি আপনার মনকে একটা কাজের মধ্যে সীমাবদ্ধ করতে পারছেন, ততক্ষণ আপনার মন কিন্তু তার নিজের মতো করে কাজ করতে শুরু করবে। তাই আপনি যদি আপনার পুরো দিনটাকে পরিকল্পনা করে ফেলেন যে কিভাবে পুরো দিনটার সময়কে আপনি ইউটিলাইজ করবেন, সেটা যদি আপনার মনকে বুঝিয়ে দিতে পারেন, তাহলে দেখবেন ওই দিন আপনি সমস্ত কাজ সঠিক সময়ে এবং সম্পূর্ণ করতে পেরেছেন। এবার এটা ঘটতে পারে যে আমি কি করে জানবো যে আমার সারাদিনের কাজ কি কি হওয়া উচিত। দেখুন, যারা অফিসিয়াল কাজ করে তারা জানে যে সকাল নটা থেকে বিকেল পাঁচটে পর্যন্ত তাদের অফিস থাকে। অফিস আওয়ারে সে অফিসের কাজ করবে। এবার যখন সে বাড়ি ফিরবে তার কি রুটিন হওয়া উচিত তাকে কিন্তু সেটা তৈরি করে ফেলতে হবে। অথবা সকালে ঘুম থেকে তাড়াতাড়ি উঠে অফিস যাওয়ার আগে পর্যন্ত তার কি কি কাজ করতে হবে সেগুলোকে তাকে আগে থেকে ডিসাইড করে ফেলতে হবে।
যদি এই কাজগুলো সে প্রপারলি করতে পারে, দেখবেন সে তার সময়কে সঠিকভাবে ইউটিলাইজ করতে পারছে। এবার যারা ধরুন সেলফ এমপ্লয়ি, অর্থাৎ তারা নিজেদের জন্য কাজ করে, তাদের ক্ষেত্রে পুরো দিনটা রয়েছে, তারা তাদের পুরো দিনটাকে কখন কি কাজ করবে সেটাকে পাটে পাটে ভাগ করে দিন। হ্যাঁ, কিছু সময় ফ্রি রাখুন যেখানে আপনি এক্সট্রা কোনো কাজ এলে সেই কাজগুলোকে করবেন। এভাবে আপনার পুরো দিনের পরিকল্পনা যদি আপনি করে নিতে পারেন, তাহলে দেখবেন আপনার মন আপনার ওই পরিকল্পনা অনুযায়ী কাজ শুরু করেছে। এবং দিনের শেষে আপনি পুরো পরিকল্পনাটাকে দেখুন যে কতটা সম্পূর্ণ হয়েছে আর কতটা বাকি থেকে গেছে। যদি বাকি থেকে যায়, সেটা বিবেচনা করুন যে আপনি কি কোনোভাবে সময় নষ্ট করেছেন। যদি তা না হয় তাহলে খুব ভালো ব্যাপার। এইভাবে যদি প্রতিদিন আপনি আপনার দিনকে বিশেষ কাজের জন্য ডিভাইডেড করে দিতে পারেন, তাহলে আপনার মন ধীরে ধীরে আপনার কন্ট্রোলে আসা শুরু করবে। তবে হ্যাঁ বন্ধুরা, এটা আপনি যেদিনের পরিকল্পনা করছেন তার আগের দিন রাতে বসে এটা তৈরি করুন। দেখুন, সাধারণত রাতে ঘুমোতে যাওয়ার আগে আমরা কি করি, মোবাইল স্ক্রল করতে থাকি বা কোনো ধরনের সোশ্যাল মিডিয়াতে রিলস বা অন্য কিছু করে সময় কাটাই। এই সময়টাকে আপনি ডিসাইড করুন যে দশ থেকে পনেরো মিনিট সামনের যে দিনটা সেটাকে পরিকল্পনা করে নিন এবং সেটাকে কোথাও নোট ডাউন করে রাখুন। তার কারণ হচ্ছে আপনি যদি নোট ডাউন না করেন, আপনার মন পুরো জিনিসটাকে গুছিয়ে রাখতে পারবে না বা কাজের মাঝে সে এটা ভুলেও যেতে পারে। তাই এটাকে আপনি কোথাও ডায়েরি বা আপনার যদি ট্যাব থাকে ট্যাবে বা মোবাইলে আপনার যেখানে সুবিধা সেখানে নোট ডাউন করুন এবং দিন সকালবেলা উঠেই আপনি প্রথমে নিজের জন্য কিছুটা সময় দিন, তারপর আপনার যে পরিকল্পনাগুলো পড়ে পড়ে নিন এবং সেইভাবে প্রথম কাজটা শুরু করুন। আর এটা মনে রাখবেন, সবসময় যেটা কঠিন কাজ বলে আপনার মনে হয় সেটাকে একদম ফার্স্ট প্রায়োরিটিতে রাখুন। যখন আপনি কঠিন কাজটা আগে সেরে ফেলবেন, দেখবেন যে আপনার মাথায় অনেকটাই ভার কমে গেছে এবং আপনি অনেকটাই হালকা অনুভব করছেন। এক্ষেত্রে বাকি কাজগুলো করতে আপনার অনেক ইজি বা সহজ মনে হবে। তো বন্ধুরা, এটা ছিল আমার সেই পরিকল্পনা যে আপনি আপনার মনকে কিভাবে কাজে লাগাতে পারেন বা আপনার মতো করে করে তুলতে পারেন।
এটা যদি না করেন, আমার মনে হয় না আপনি আপনার সময় এবং মন দুটোকে সঠিকভাবে ইউটিলাইজ করতে পারবেন। তাই একটা সংকল্প নিন, আপনাকে অনেকগুলো সংকল্প করতে হবে না। একটা সংকল্প নিন, সেই সংকল্পকে কতদিন আপনি পালন করতে পারেন সেটাকে নোট ডাউন করুন। যেদিন থেকে আপনি এটাকে কন্টিনিউ করতে পারছেন না সেটাও নোট ডাউন করুন যে আপনি কতদিন করতে পারেননি, এবং তার পেছনে প্রকৃত লজিক এবং কারণগুলো লিখে রাখুন। এরপর আবার আপনি শুরু করুন। এইভাবে বারবার আপনি বিফল হবেন, বারবার আপনাকে শুরু করতে হবে। দেখবেন একটা সময় আসবে আপনি এটাকে কন্টিনিউ করতে পারছেন। তা না হলে আর কোনো সুপার পাওয়ার নেই যে আপনাকে, যেটা আপনাকে প্রতিনিয়ত কন্টিনিউ করতে সাহায্য করবে। আপনি এটা ভালো করেই জানেন, যখন আপনি কোনো কিছু কন্টিনিউ করেন তার ফল অনেক ভালো এবং সেটা দীর্ঘমেয়াদী হয়। যেমন ধরুন না, আপনাকে কিছুক্ষণ আগে এক্সারসাইজের কথা বলছিলাম। আপনি যদি এক্সারসাইজ কন্টিনিউ এক বছর করতে থাকেন, দেখবেন আপনার পুরো শরীরের শারীরিক গঠন পরিবর্তন হয়ে যাবে। আপনি যদি ভালো খাবার খান, দেখবেন আপনার শরীর অনেক সবল এবং আপনার মন অনেক শান্ত থাকবে। তাই আপনাকে সবসময় এটা মনে রাখতে হবে যে আমি যে কাজ করছি সেটা আগামী এক বছরের পর ফল পাব। যদি আপনি এই আশ্বাস মনকে দিতে পারেন, তাহলে মনও তাড়াতাড়ি গ্র্যাটিফিকেশনের জন্য দৌড়াবে না এবং কোনো কাজ হঠাৎ করে ছেড়ে দেবে না। কারণ কারণ আপনি তাকে বুঝিয়ে রেখেছেন যে এর ফলের জন্য তাকে এক বছর ওয়েট করতে হবে। এভাবে বন্ধুরা এক, একটা সংকল্প নিয়ে আগামী এক বছর যদি আপনি কন্টিনিউ করতে পারেন, দেখবেন আপনার জীবনে অভূতপূর্ব একটা সাফল্য আসবে, যা আপনি পরে আমাকে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা ছিল আমাদের মনকে নিয়ে। আশা করি এই ভিডিওটা আপনার অনেক বেশি ভালো লাগবে। আর আপনি যদি এগুলো ফলো করেন তাহলে অভূতপূর্ব পরিবর্তন আপনার জীবনে আনবে। তাই বন্ধুরা, ভিডিওটাকে লাইক এবং শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনটাকে অনেক বেশি এনজয় করুন।